আমার দেশের অনেকে আমার রসুলকে জিন্দা নবী মানতে চায় না, আছে কিনা বলেন? যা করছেন অতীতে তওবা করেন, এখন সুন্দর করে আবার কালিমা ফেরা মুসলমান হন। নবীর সম্পর্কে যার ধারণা হান্ড্রেড পার্সেন্ট থাকবে না, আল্লাহ সম্পর্কে যার ধারণা হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ থাকবে না, সে কখনো খাঁটি মোমেন হতে পারে না। বাংলাদেশের কিছু টিকটক মৌলবি বেরিয়ে গেছে, ওরা আমাদের মতন মাথার পাগড়ি লাগাইয়া টুপি লাগাইয়া এইভাবে মাইক দুইটা বলে নবীর মেরাজ নাকি সশরীরে হন নাই, নবীর মেরাজ নাকি স্বপ্নে হয়েছে। তো এই টিকটক মৌলবি যখন টুকটাক কথা কয়া বিশ্বনাথের মানুষের ইমান আকীদা নষ্ট করে, তখন এই সমস্ত টিকটক মৌলবীর টুকটাক কথার জবাব দিতে গেলে, এদেরকে ঠিকঠাক করতে গেলে তাহিরি মতন বক্তা দরকার আছে। এই কথাগুলো যখন মিলাইয়া মিলাইয়া বলি, তখন একদল মানুষে মনে করে আমি পাগলামি করি। আরে বেটা, আমি পাগলামি করি? যেই কথাটা এখন টুকা দিছি, এই টিকটক মৌলবীদের কারণে ফেসবুক আহত, ইউটিউব নিহত, গুগল আইসিইউতে আছে। কথা কন, কথা কন, হাত তুলে বলেন, হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? মুক্তাদা হাল বুঝতে হবে, মুক্তাদা হাল বুঝা ফতোয়াবাজি করতে হবে, একজন আরেকজনের পিছনে লাগতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই চাপাবাজিগুলা বন্ধ করতে হবে, অবস্থাও বুঝতে হবে। তাহেরি কাহারও শত্রু না। আমার মুখে কি আপনারা শুনছেন যে আমি কোনো সুন্নি আলেম আর পীর মাশায়েখদের বিরুদ্ধে উস্কানি দিয়ে কথা বলছি? আমার একটা ডায়লগ আছে, মাইনাস নয় ম্যানেজ চাই, হিংসা মুক্ত সুন্নিয়ত চাই, পীর যার যার সুন্নিয়ত সবার। আপনি আপনারটা পালন করেন, আমি আমারটা পালন করি। যদি আমাদের নিজেদের মধ্যে কোনো আকীদা নিয়ে দ্বন্দ্ব হয়, আমরা দরজা আটকাইয়া দরজা বন্ধ কইরা দুইজনে পয়সা সমাধান কইরা সুন্নিয়তের পতাকা উড়াবো। কথা বলেন ঠিক কিনা? এই সিলেটের জমিন বাবা শাহজালালের তিনশো ষাট আউলিয়ার পদধ্বনিতে এই দেশে রুহানি পতাকা উড়েছে এবং মদিনাওয়ালার প্রেমের পতাকা এই দেশে উড্ডীয়মান হয়েছে। আপনাদের কাছে আমি জানতে চাই, আপনারা জবানটা খুলে বলুন, আমার নবীর মেরাজ কি স্বপ্নে না বাস্তব? হাতগুলো নিচে থাকে কিভাবে পাগলারা? রাখ বাবা রাখ, সময় কম, আকীদা ক্লিয়ার করেন। কারণ আমার নবী ছাড়া কবরে কেউ আপন হবে না, আমার নবী ছাড়া হাসরের মাঠে কেউ সুপারিশের ফাইলটা ডিল করবে না। সিন্নি খাইলা কার দ্বারা মোল্লা চিনলা না। অনেকে বলে নবী নাকি আল্লাহরে মেরাজে যাইয়া দেখে নাই। আরে রোহিঙ্গা বলে কি, আমার রাসূল বলছেন ইন্নাল মা ইন্নাল সরি মান সরি আরে না বেটা, রাইত পারি না শব্দ নাই বেড়া, একটু মনে হইতেছে আর কি। রাআইতু রাব্বি, রাআইতু রাব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতিহি। রাসূল বলেন, আমি আমার আল্লাহকে চর্মচক্ষে স্বচক্ষে, এখানে হাসান বলে নাই, আহসান বলছে, ইসমে তাফদিলের সিগা বুঝতে হবে। আমার রাসূল বলেন, আমি মেরাজে গিয়ে আমার আল্লাহকে চর্মচক্ষে স্বচক্ষে স্বচক্ষে সশরীরে যাইতে যাইতে এমন কাছে গিয়ে দেখেছি, এরপরে আল্লাহর হাত, কুদরতি হাত মুবারক আমার পিঠের মধ্যে রাখছে, আমি ঠান্ডা অনুভব করেছি। এই ওয়াজ না বুঝলে তো আপনি ইসলামই বুঝবেন না। এই ওয়াজ না বুঝলে মনে করেন ইসলাম মানে কাটাকাটি, ইসলাম মানে মুয়াবাজি, ইসলাম মানে মারামারি, ইসলাম মানে কাটাকাটি। আরে রসুলের আদর্শ যার হৃদয়ে থাকে, সে এমন ভাবে ইসলামটা প্রেজেন্টেশন করে, তার মুখের কথা শুনলেই বোঝা যায় লোকটা মিথ্যা বলে নাই, সত্য বলেছে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে টেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই, মারামারি করার জন্য পাঠাই নাই, সন্ত্রাসী করার জন্য পাঠাই নাই, জ্বালাও পোড়াও করার জন্য পাঠাই নাই, মারামারি করার জন্য পাঠাই নাই, ধাক্কা ধাক্কি করার জন্য পাঠাই নাই, গীবত করার জন্য পাঠাই নাই। আমার আল্লাহ কেন পাঠিয়েছেন? আমার আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। এই গোলামির মধ্যে সব চাইতে বড় গোলামি, উত্তম ইবাদত হলো নামাজ।